আজকে কি বানাচ্ছ?
পকোড়া।
ওয়াও, গরম গরম পেঁয়াজের পকোড়া। ধনে পাতা দিয়ে দিতে পারতো, দিয়ে দিয়েছো? বাহ, পেঁয়াজ ধনে পাতা লঙ্কা দিয়ে pakora. Morning everyone, welcome back to my channel, to new blog. এখন আমরা যাচ্ছি আবার মার্কেটিং করতে, আমাদের যা যা মার্কেট আছে। আর আরেকটা জিনিস, আজকে রবিবার, সেই জন্য কাগজি লেবুর গাছ মায়ের খুব শখ হয়েছে, তো দেখে আসি কাগজি লেবুর গাছ আছে কিনা। চলো। এখানে কত রকমের ফুলের চারা, এখানে আমরা লেবু গাছ নিতে এসেছি।
ভালো ভালো কালেকশন রাখবে তো, তোমার নাম্বারটাও আমি নিয়ে যাবো। নাম্বার বলো।
হলো এবার আমরা যাচ্ছি মাছের মার্কেটের দিকে। আজকে পোনা মাছ নেওয়ার কথা আছে, দেখি মা বলেছে ছোট ছোট পোনাগুলো থাকলে নেওয়ার জন্য।
ভালো মাছ খাবেন, ভালো মাছ, পোনা মাছ, পোনা মাছ তিরিশ টাকা পোয়া। আরো পোনা আছে নাকি রে? কতটা কতটা? এটা পরিষ্কার কর, সামনেটা পরিষ্কার কর। তিরিশ টাকা পোয়া, তিরিশ টাকা পোয়া।
হয়ে গেল, এবার যাচ্ছি চিকেনের দোকান, ওটা আবার রোডের ওপর। এটা ডিমটা খাও না মা, ঠিক আছে। মাসুনি এটা সব রকম মশলা দিয়ে আর নুন হলুদ তেল দিচ্ছে না, সরষের তেল, রোস্টেড মশলা আছে না, আর একটু কাঁচা মশলাটাকে ভেজে গুঁড়ানো আছে, সেটা দিয়ে ভালো করে ম্যারিনেশন করে।
নুন হলুদ সরষের তেল, রোস্টেড মশলা আর ম্যারিনেট করে রাখা হবে।
আচ্ছা, এই যে বাবু দুটো লেগ পিস। এটা মাছ বানাচ্ছ না মাসুনি? মাছের গা মাখা মাখা হবে, পোনা মাছের। হুম হুম আচ্ছা আচ্ছা। উনু করছে চিকেনটা, মাসুমণি মাছটা বানিয়েছে। ঠিক, এটা বাবুর। চিকেনটা চিকেনটা হেভি হয়েছে মনে হচ্ছে, দেখ।
আর হয়েছে বাটা মাছের ঝাল। এই যে মায়ের তৈরি আচারটা মাসুমণি এখন ভাগ করবে আমাদের তিনজনের ভাগে, মানে আচারের কাস্টমার আমি, বুনু, তাই না বুনু? মাসুমণি এটা বেশ খায়, আর মা আমাদের জন্যই মেনলি বানায়। এই ছোট ছোট তিনটে জারে এটা হবে ভাগ। সেন্টটা এত সুন্দর আসছে গো। বড় হাতা নিয়ে আসো, বড় হাতা।
বাড়িতে গিয়ে আর কিছু করার নেই, খালি রোদ্রে নামালেই হবে।
মশলাটা তেলটা উল্টা উল্টা পুরো উল্টা পড়বে না, আমি করি উল্টা ধরবে, হ্যাঁ উল্টা পুরো, হ্যাঁ আর নেমে যাবে, পুরো লক আছে, কিচ্ছু হবে না। বাপি এমনি করে রোদে দিত, তখন আমার এমনি করে উল্টে পাল্টে করে নাও, তাহলে মিক্স হবে ভালো। আগে মা ভাবো দশ
কলটা বসে গেছে, একটু উপরে হাত দিয়ে ঢাক ঢাক।
দশ কিলো দশ কিলো করে আচার বানাতো মা আগে, বলো প্রচুর আচার বানাতো। এই আচারটা মায়ের খুব ফেমাস, আমরা খুবই পছন্দ করি এটা। এবার গোটা বছর খাবো নেই বনু?
মাসিমণি একটা মশলা মশলা আচার বানায়, খেতে খুব ভালো লাগে, বড় টড়টা দিয়ে।
দারুণ সেন্টটা এত সুন্দর আসছে।
হয়েছে, ঠিক হয়েছে, মশলা ঠিক করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ তুমি দাও না লাস্টে, তখন যেটা হবে উপরে উপরে দেওয়া হবে।
এরকম মশলাটা একটু করে তুলে ঢেলে দিবে আর কি।
হ্যাঁ তুমি তুমি আমগুলো আগে ভাগ করো, তারপরে এই ছোট ছোট বয়ামগুলো বেশ ভালো হয়েছে।
ওদের দিতেও ভালো।
হুম,
কথা বলে না,
বুনুকে কিভাবে কে জানে,
কি হবে কি জানি, এমনি করে তোকে আমি কাটি করবো,
বুনুর সাথে বেশি ঝামেলা, বুনুকেই মারে,
আমাকে মারে হাতগুলো দুনিয়া ঝগড়া করে।
ওকে মারে ওয়াই ঝামেলা।
বুনুকে আর সানিকে মারে না, দেখবে ভাইকে মারে আর বুনুকে মারে।
ওই আছে দুজন করে দিয়েছি না,
হ্যাঁ সানিকে দেখবে মারে না, সানির সাথে ভালো ভাব আছে ওর। হুম, সানি কুটু কুটুকেও মারে না, না কুটুকেও মারে না।
টুকু মারে না, শুধু এটা দু ভাই বলবি
এই আমাকে এটাও বললো যে আমি ইয়েকে মারি না, কি বলে ও কি নাম আর দুজন ঘুরে বাচ্চাগুলো, আমি ওদেরকে মারো না, বলছি ওদেরকে কেন মারবো, ওদেরকে আমার মনে হয় ওদেরকে একটু ভালোবাসি, আর তোমার তাহলে আমাকে তোমাকে দেখলে আমার মনে হয়
কুটু আর গুডু
মনে একটু মারি।
একটু মারি।
কি বলবো।
আমাকে এটা বললো, তোমাকে দেখলে মনে হয় আমি একটু মারি। আর এরকম বসে থাকতে থাকতে এবার তুমি হাতে কামড়ালে বলা চলে, কেউ যদি এসে হাঁটুতে কামড়ায় দৌড়বে। আমি পেছনে দাঁড়িয়ে আছি মা, একদম পেছনে কামড়াতে গেছে।
একসঙ্গে ওদের গাছে গাছে সাদা রোদে দেওয়ার দরকার নেই বুঝলি।
হুম হুম, এগুলো ঝামেলা হয়।
আমি দুদিন থাকবো দিয়ে দেবো, সোম মঙ্গল
দুটো চার দিয়ে দেবো।
দুটো চার দিয়ে দেবো।
তুমি আম আম গুড়টা নিবে।
মাসিমণি আম গুঁড়ো বানিয়েছে, দেখিয়েছিলাম, হ্যাঁ দেখিয়েছিলাম। আমাদের কিছু বানাতে হয় না, বুঝলি, সব মাসিমণি আম গুড় আম আচার সব মাসিমণি করে। দেখি বাবু, দেখি দেখি, হাই করো। মাম্মা কি লাগাবে রে?
হালকা দিতে হবে না, বেশি দেওয়ার দরকার। মা আজকে বললো গাছে জল দিচ্ছে, আজকে বেশি জল দিয়ে দিলে গাছে তখন গাছগুলো মরে যাবে, বুঝলে তো? হ্যাঁ হ্যাঁ, হালকাই নেবো, হালকাই।
তাকাও বাবু, এদিকে তাকাও। না না বাবু, তুললে ইয়ে হয়ে যাবে যে, গাছে ফল হবে না, তুমি লেবু খাবে কিভাবে? মাসিমণিকে বলেছে মা লেবু গাছে লেবু ফুটবে, করে দিস.
বাবারে, মাটিটা তো নরম আছে বলে হচ্ছে না, একটু বৃষ্টি হয়েছে না, নরম আছে। আমি একটু কিছুটা ট্রান্সফার করি এখানে, বুঝলি তো, নাহলে না ঢোকানো যাবে না।
একটা জুস বাবা।
বেটা জল ঘাটবে না।
সাইডে তোলো, সাইডে, মানে মাটিটা সাইডে তোলো।
স্টেশন রোডে বার্নপুরে যে জগন্নাথ মন্দিরটা আছে সেখানে এলাম একটু সন্ধ্যাবেলায় ঘুরতে। ভালো লাগছে একটু খেলতে? আস্তে আস্তে ভালো লাগছে একটু খেলতে। জগন্নাথ মন্দির থেকে ঘুরে এসে এখানে চাটনি নিয়েছি। হ্যাঁ বেটা দিচ্ছি।